সুপ্রিয় দর্শক, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন ফ্যাসিবাদের দিনলিপি অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সঙ্গে আছি আমি সাঈদ খান। আলোচনার জন্য আমার সঙ্গে আছেন প্রধান উপদেষ্টার সহকারী প্রেস সচিব সুচিস্মিতা তিথি। আমার সঙ্গে আরেকজন অতিথি রয়েছেন ডাক্তার জাহেদ উর রহমান, লেখক এবং রাজনীতি বিশ্লেষক। সুপ্রিয় দর্শক, অতিথিদের মুখ থেকে ফ্যাসিবাদ নিয়ে শুনব। ইতিহাস সাক্ষ্য দেয়, ক্ষমতালোভী কোনো শাসক যখন জনগণের মৌলিক অধিকার কেড়ে নেয়, তখনই জনমনে জন্ম নেয় প্রতিরোধের অগ্নিবীজ। ফেরাউন, Hitler, Mussolini, Stalin, Idi Amin সহ দেশ বিদেশের বিভিন্ন শাসক বিভিন্ন সময়ে মানবজাতির ক্যালেন্ডারের পাতাকে রক্তাক্ত করেছে। ফ্যাসিবাদের দিনলিপি অনুষ্ঠানের প্রতিটি পর্বে আমরা তুলে ধরি বিভিন্ন সময়ে নাগরিক অধিকার ভুলুণ্ঠিত হওয়ার চিত্র। এ আলোচনার মাধ্যমে আমরা চিহ্নিত করব গত সরকারের যাবতীয় ফ্যাসিবাদ, খুঁজে বের করার চেষ্টা করব নাগরিক অধিকার নিশ্চিতের পথ, যাতে ভবিষ্যতে আর কোনো শাসক নাগরিক স্বাধীনতাকে লঙ্ঘনের সাহস না পায়। আজ ১৯ ডিসেম্বর ২০২৪, গত ১৬ বছরের শুধুমাত্র এই দিনটিতে কি কি ঘটেছিল অতিথিদের সঙ্গে আলোচনার আগে বিভিন্ন গণমাধ্যম থেকে সংগৃহীত কিছু সংবাদের শিরোনাম দেখে আসি।
২০০৯ অবৈধভাবে বাড়ানো হচ্ছে তেলের দাম, আইন মানানোর কেউ নেই। ২০১০ পুঁজিবাজারের আসার প্রস্তুতি নিচ্ছে সরকারি টেলিযোগাযোগ প্রতিষ্ঠানগুলো। ২০১১ ঢাকাসহ ৮ জেলায় চোরা গুপ্তা হামলা, অযত্ন অবহেলায় বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ গ্রন্থাগার ও স্মৃতি জাদুঘর। ঝিনাইদহে অনুমোদনহীন ৯৭ ইটভাটা। ২০১২ প্রোডাকশন ওয়ারেন্ট আইনি সুযোগ কাজে লাগিয়ে সব মামলায় জামিন পেয়েও কারাগার থেকে বের হননি সন্ত্রাসী বিকাশ। ১০ বছরে ১.২৫ লাখ কোটি টাকা পাচার, গ্লোবাল ফাইন্যান্সিয়াল ইন্টিগ্রিটির প্রতিবেদন। ৪ লেনে লক্ষ্যমাত্রা অর্জনে ব্যর্থ যোগাযোগ মন্ত্রণালয়। ভবন নির্মাণের অভিজ্ঞতা নিতে বিদেশে সফরে যাচ্ছেন সিডিআর এর ৮ কর্মকর্তা, প্রকল্পের সাথে সংশ্লিষ্ট মাত্র একজন। ২০১৩ সরকারের টাকা মেরে খাচ্ছে মন্ত্রী সাংসদের ৯ প্রতিষ্ঠান। দায়িত্ব ফেলে সপরিবারে যুক্তরাষ্ট্রে ভেগেছেন খিলক্ষেত থানার ওসি। ২০১৪ সুন্দরবনে জাহাজ ডুবিতে যথাযথ ব্যবস্থা না নেওয়ায় নৌ মন্ত্রণালয়কে দায়ী করল সংসদীয় কমিটি। চবিতে রাজনৈতিক প্রশ্রয়ে ১৩ ছাত্রলীগ নেতার নিয়ম বহির্ভূতভাবে হলে অবস্থান। ২০১৫ মুক্তিযোদ্ধা হওয়ার বয়স আরও কমাচ্ছে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়। রাজনৈতিক অপরাধের সঙ্গে যুক্ত ব্যক্তিরা আওতার বাইরে রেখে বহির্সমর্পণ ও বন্দি হস্তান্তর চুক্তি করেছে বিমস্টেক। ভিসা আবেদনে ভুয়া তথ্য, আবেদনকারীদের কর ফাইল খতিয়ে দেখছে দূতাবাসগুলো। ২০১৬ অনুমতি ছাড়াই মহাসড়কে স্থাপনা নির্মাণ, ভেস্তে যাচ্ছে বেনাপোল পৌরসভার ৭.৫ কোটি টাকার প্রকল্প। উদ্যোক্তা তৈরির ৩৪৮ কোটি টাকা বেহাত। সোনা চোরাচালান মামলায় বিমানের কর্মকর্তাসহ ৮ জন আসামি। পাবলিক বিশ্ববিদ্যালয়ে প্রভাষক নিয়োগে ৩ থেকে ২০ লাখ টাকা লেনদেন। ২০১৭ বঙ্গবন্ধু কলেজ জাতীয়করণ হওয়ায় কলেজের পক্ষ থেকে সাংসদকে সোনার নৌকা উপহার। শ্রমিকদের শোষণ করেই মেড ইন ইউরোপ ক্লিন ক্লথের প্রতিবেদন। রাজশাহীতে জমি রেজিস্ট্রেশনের কারসাজি, বাড়ছে রাজস্ব ফাঁকি। ২০১৮ লেভেল প্লেয়িং ফিল্ড ও সুষ্ঠু পরিবেশ আছে সিইসি নুরুল হুদা। রিটার্নিং কর্মকর্তার কাছে নিরাপত্তা চাইলেন বিএনপির দুই প্রার্থী। যুবলীগ নেতার মামলায় আসামি ২১০, গ্রেফতার ১১। ২০১৯ ক্ষোভ ও প্রতিবাদের মুখে রাজাকারের বিতর্কিত তালিকা স্থগিত। Government in bank borrowing spree takes taka 47,139 crore in 5 month. দীর্ঘদিন খালাস না নেওয়ায় আমদানি করা ২০৩ কন্টেইনার পণ্য মাটিচাপা। ২০২০ কক্সবাজার ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি যোগ্যতা ছাড়াই সহযোগী অধ্যাপক পদে নিয়োগ। নীতিমালা ছাড়াই চলছে বেসরকারি ambulance. Death penalty for rape bring no respite. 134 raped in one month after law change. 49 years of independence, inequality widens. মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টের ৩২ প্রতিষ্ঠানের মধ্যে চলছে মাত্র একটি। ২০২১ $50 billion lost for misinvoicing in 6 years, GFI. সংকটে থাকা ফার্স্ট ফাইন্যান্সের এমডি মোশাররফ হোসেনের পদত্যাগপত্র গ্রহণ করেনি Bangladesh ব্যাংক। ২০২২ আওয়ামী লীগ সরকারকে উৎখাত করা সোজা নয়, প্রধানমন্ত্রী। খেলাপি ঋণ কমাতে ছাড়, কিস্তির ৫০% অর্থ জমা দিলেই কেউ খেলাপি হবেন না। ২০২৩ সরকারের কাছ থেকে প্রণোদনা ও ভর্তুকির অর্থ পাচ্ছে না ব্যাংক, তারল্য সংকট আরও তীব্র হচ্ছে। Key ministers cash asset shoot up, floor প্রাইসে কমে গেছে ডিএসইর মুনাফাও। অ্যান্টিবায়োটিকের ব্যবহার অপরাধের পর্যায়ে পৌঁছেছে।
জাহেদ ভাই, আমরা একটি সংবাদের শিরোনামে দেখলাম অ্যান্টিবায়োটিকের ব্যবহার অপরাধের পর্যায়ে পৌঁছে গেছে, এর দায়ভার কে নেবে? ওষুধ কোম্পানিগুলো নাকি ডাক্তাররা নাকি আমাদের ঔষধ প্রশাসন? আপনি তো একজন চিকিৎসক, এটি কি আসলে রাষ্ট্রের এক ধরনের দায়িত্বহীনতা কিনা, বা এক ধরনের ব্যবসায়ীদেরকে বেশি সুবিধা দেওয়ার জন্য এই কাজটি করেছিল কিনা?
একটা রাষ্ট্র বা সরকার তার দায়িত্ব হচ্ছে ধরে নেওয়া যে এখানে নিয়ম ভাঙা হবে। একটা সরকার আসলে কেন লাগে? তারও আগে আসে আমরা একটা সরকার পুষি, কত টাকায় পুষি?
ধরুন গত বাজেট, শেখ হাসিনার শেষ বাজেট মানে এখন পর্যন্ত, তো ওনারা 7.5 লাখ কোটি টাকার মতো একটা বাজেট দিলেন, যার মধ্যে 2 লাখ কোটি টাকার একটু বেশি হচ্ছে উন্নয়ন বাজেট, উন্নয়ন ব্যয়, আর বাকিটা রেভিনিউ বাজেট। এই রেভিনিউ বাজেটটা আসলে সরকার চালানোর ব্যয়, পরিচালন ব্যয়, বেতন থেকে শুরু করে সরকারের যত খরচ। তো আপনি 5.5 লক্ষ কোটি টাকায় একটা সরকার পোষেন, সেই সরকার আপনাকে সার্ভিস দেবে এবং সেই সরকারের কাজ হচ্ছে মধ্য থাকা রেফারির ভূমিকা পালন করা। মানে একটা রাষ্ট্র কখনো ধরে নেবে না যে চোর সাধু হয়ে যাবে, চোর চুরি করতেই চাইবে, ডাকাত ডাকাতি করতে চাইবে, এবং রাষ্ট্রের আইন প্রয়োগকারী সংস্থা বিচার বিভাগ সেটাকে আইনের আওতায় আনবে। এই হচ্ছে তার কাজ। ফলে এটা ঠিক আছে, অ্যান্টিবায়োটিক নিয়ে আমি আসছি যে এটার মিসইউজের সাথে চিকিৎসক সমাজেরও এক ধরনের অনৈতিকতা আছে, কিন্তু আমরা ওই যে আবার সরকার পুষি কেন, যাতে এই কাজগুলো তারা ডিটেক্ট করেন, এগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেন। সংকটটা কি হয় আর সারা পৃথিবীতে এখন আসলে এই শব্দটা খুবই পরিচিত, অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স। দুটো তিনটে কারণে এটা হচ্ছে। এক হলো আপনি যখন অপর্যাপ্ত পরিমাণ অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন, আপনার একটা নির্দিষ্ট সময় পর্যন্ত অ্যান্টিবায়োটিক খেতে হয়, আমরা ইভেন প্রেসক্রিপশনও লাগে না, অ্যান্টিবায়োটিক কিন্তু একটা প্রেসক্রিপশন ড্রাগ। আবার একটু বেসিকও যদি বলি, কিছু ড্রাগ আছে হাতে গোনা দু চারটা ড্রাগকে ওভার the counter drug বা ওটিসি ড্রাগ বলে। যেমন ধরুন আপনার একটু জ্বর জ্বর লাগছে, আপনি কিন্তু একটা প্যারাসিটামল কিনে খেয়ে ফেলতে পারেন। আপনার জ্বর ঠান্ডা লেগেছে একটু, আপনি একটু অ্যান্টিহিস্টামিন, এটা কিন্তু ডাক্তারের প্রেসক্রিপশন লাগবে না, এটা আপনি এমনি কিনতে পারেন। কিন্তু antibiotic is highly prescription drug, তো আপনি এটা কিনে ফেলতে পারেন এবং যিনি ওষুধ বিক্রি করছেন তিনিও আপনাকে প্রেসক্রাইব করছেন যে এটা অবলীলা হচ্ছে, এবং আপনি করছেন কি, 7 দিন খাওয়ার দরকার ছিল, আপনি অপর্যাপ্ত 4 দিন খেলেন, ভালো বোধ করলেন, আর খেলেন না।
মানে অবলীলায় দিয়ে দিচ্ছেন,
ফলে যে জীবাণুটা আপনার শরীরে ছিল সে এই অ্যান্টিবায়োটিকের বিরুদ্ধে একটা প্রতিরোধ ক্ষমতা তৈরি করে। এটা একটা দিক আছে। আরেকটা দিক হচ্ছে অপ্রয়োজনীয় অ্যান্টিবায়োটিক ব্যবহার। যেমন ধরুন আপনার ভাইরাল ফিভার হয়েছে, অ্যান্টিবায়োটিক কাজ করে ব্যাকটেরিয়ার বিরুদ্ধে। আমাদের কমন যে ফ্লু, সিজনাল ফ্লু, এগুলোতে তো আসলে অ্যান্টিবায়োটিক যাওয়ার কোনো কারণই নেই। সো আপনি খাচ্ছেন, এর মধ্যে পাড়ার দোকান থেকে বলছে, এবং some doctors are there as well যারা এটা আসলে প্রেসক্রাইবও করছেন, দিচ্ছেন।
লিখে দিচ্ছেন।
সো এই ঘটনাগুলো আছে। ওখানে সংকটটা কোন জায়গায়? সারা পৃথিবীতে ধরুন সেকেন্ড বা থার্ড লাইন অফ যে থার্ড জেনারেশন যে অ্যান্টিবায়োটিকগুলো আছে চমৎকার কাজ করে। আমাদের থার্ড জেনারেশন এখন অনেক ক্ষেত্রে কাজ করছে না। মানে সাধারণ ধরনের রোগে টাইফয়েড হয়েছে, এখন একটা সময় আপনি টাইফয়েডে চোখ বন্ধ করে একটা স্পেসিফিক অ্যান্টিবায়োটিক লিখে দিলেন, কাজ হয়ে গেল, সেরে গেল। এখন রীতিমতো ব্লাড নিয়ে কালচার সেন্সিটিভিটি করে দেখতে হয় কোন অ্যান্টিবায়োটিক এসে সেন্সিটিভ। সো এই সংকটটা তৈরি হয়ে গেছে এবং এটার সাথে সিরিয়াসলি স্বাস্থ্য ব্যবস্থার সংকট আছে। এখন আমি যদি এটাকে যোগ করি, কার দায়? শতভাগ দায় সরকারের। কারণ ওই যে বললাম যে সরকারের কাজ এটা, এই যে জনস্বাস্থ্যে এক মারাত্মক সংকট তৈরি অলরেডি কিন্তু হয়ে গেছে। এবং আরেকটা জিনিস জেনে রাখবো আমরা, সেটা হলো ধরুন আপনার শরীরে একটা ব্যাকটেরিয়া রেজিস্ট্যান্ট হয়ে গেল, ওই রেজিস্ট্যান্ট ব্যাকটেরিয়া দিয়ে কিন্তু আমি ইনফেক্টেড হতে পারি। যখন আমি হব, আমার শরীরে কিন্তু এটা রেজিস্ট্যান্টই আসলে।
আচ্ছা আচ্ছা,
সো আমি আর ওই অ্যান্টিবায়োটিকে কাজ হবে না, আমাকে অল্টারনেটিভ কিছু অনেক সময় দেখা যাবে আর এই সংকটটা থেকে আমরা মুক্ত হব না, খুব বেশি সময় নাই। এটা গ্লোবাল একটা ক্রাইসিস এবং এই ক্রাইসিস আমরা আরও আগে ঢুকবো। অ্যান্টিবায়োটিকের আগের যুগে যেমন ছিল যে সাধারণ হাত পা কেটে গেছে, সাধারণ একটু জ্বর হয়েছে, আপনি মারা যাচ্ছেন, আপনার লাংয়ে ইনফেকশন হয়েছে, নিউমোনিয়া, অ্যান্টিবায়োটিক কাজ করছে না, আমরা মারা যাব কিন্তু।
হুম হুম
তো এই সংকট তৈরি হয়েছে। তো আগের ক্ষেত্রে যেটা হলো, সরকার এগুলোর বিরুদ্ধে ব্যবস্থা,
কিন্তু এই অ্যান্টিবায়োটিকের বিস্তারটা কখন Bangladesh এ প্রকট আকার ধারণ করেছে এবং যথেচ্ছা ব্যবহার,
আমার কাছে মনে হয় যে এটা আমরা কখনোই এই ব্যাপারে সতর্ক ছিলাম না। কিন্তু একটা ঘটনা ঘটেছে গত 15 বছর, একটা মানে আমাদের যত সংকট, ধরুন আমাদের তো দুর্নীতিও ছিল কম বেশি সরকারি অফিসে, কিন্তু গত 15 বছরের সাথে আপনি তুলনা করলে আর কোনো দুর্নীতিকে আর দুর্নীতি মনে হবে না। ঠিক একই রকমভাবে এটাও একই রকমভাবে বেড়েছে, ইনডিসক্রিমিনেটলি বেড়েছে। ওষুধ কোম্পানিগুলো তাদের মরিয়া ব্যবসার চেষ্টা আছে এবং প্রচুর বেশ কিছু ঔষধ কোম্পানি সরকারের সাথে যোগসাজশ ছিল, তাদের অলিগার্কদের মালিকানায় ওষুধ কোম্পানি ছিল। সো এই সময় এটা খুবই অ্যাগ্রেসিভ পর্যায়ে পৌঁছে গেছে এবং কোনো রকম কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
এবং অ্যান্টিবায়োটিকের বাণিজ্যও বেশ বড়।
খুবই খুবই বড় বাণিজ্য। এবং আমি অবাক হই মাঝে মাঝে, শেখ হাসিনা এই ধরনের কনফারেন্স দুই একটা গিয়েছিলেন, ওখানে গিয়ে উনি খুব বিরাট লেকচার দিতেন যে আমাদের অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের বিরুদ্ধে সতর্ক থাকতে হবে। আমার মনে আছে, কারণ এটা নিয়ে আমি লিখেছিলাম। উনি সতর্কতার কথা বলতেন বাইরে গিয়ে এ ধরনের কনফারেন্সে, ফিরে এসে Bangladesh এ কিছুই করেন নাই এবং এটার মাসুল আসলে আমরা এখন দিতে যাব। অন্তর্বর্তী সরকারের প্রধান কাজগুলোর একটা হচ্ছে কথা হলো বেঞ্চমার্ক তৈরি করে দেয়া, এটা যাতে ভবিষ্যতে, এই সরকার তো অনির্দিষ্টকালের জন্য না,
না, কিন্তু আপনার বক্তব্য অনুযায়ী যে আমাদের শরীরে তো অ্যান্টিবায়োটিক রেসিস্ট হয়ে গেছে,
আমাদের শরীরের মানে হচ্ছে অনেকগুলো জীবাণু, যে রেজিস্ট্যান্ট জীবাণুগুলো, ওগুলো থেকে আর ফেরত আসার কোনো সুযোগ নাই,
তো সেক্ষেত্রে তো এটা পরম্পরায় ছড়াবে, কিন্তু এখান থেকে তাহলে কি আমরা বেরোতে পারছি না?
ছড়াবে, নিশ্চিতভাবে ছড়াবে। সুতরাং আমরা এখন যেটা করতে পারি, ধরুন আমাদের হাতে গোনা যে অ্যান্টিবায়োটিকগুলো এখন কাজ করছে, রেজিস্ট্যান্ট না, ওগুলোকে অন্তত বাঁচানোর চেষ্টা করা।
আচ্ছা আচ্ছা,
যেগুলো রেজিস্ট্যান্ট হয়ে গেছে অ্যান্টিবায়োটিক জীবাণুর ক্ষেত্রে, ওগুলো আসলে কিছু নাই, মানে এটা ফরএভার গন। এটা
মানে তার মানে সরকারকে খুব স্ট্রিক্ট হতে হবে, হার্ডলাইনে যেতে হবে।
খুব স্ট্রিক্ট হতে হবে, যেগুলো আছে সেগুলো করে। এবং আমি বলছি যে এই সরকার যদি একটা বেঞ্চমার্ক তৈরি করতে পারে যে না, ওনারা এটা শুরু করেছেন, প্রেসক্রিপশন ছাড়া কোনো অ্যান্টিবায়োটিক বিক্রি হচ্ছে না, not only that, ডাক্তারের প্রেসক্রিপশনের একটু অডিট মাঝে মাঝে র্যান্ডমলি করা, যে উনি ঠিকঠাক মতো ঠিক কারণে অ্যান্টিবায়োটিক প্রেসক্রাইব করছেন কিনা।
এই অডিটটা কারা করবে আসলে?
গেইন হেলথ ম্যানেজার সব সরকার, মানে আপনাকে রুলস অ্যান্ড রেগুলেশনস তৈরি করা, ইম্পোজ করা, এগুলো সব সরকারের কাজ।
কিন্তু আমরা তো দেখেছি যে ফেন্স ইটিং the crops, Bangladesh এর আমাদের অভিজ্ঞতাগুলো তো এরকম।
<laughs> জি জি, আমরা ওই জন্য তাকে আমরা রীতিমতো যারা এসব করতো খেদিয়েছে এদেশ থেকে।
সেক্ষেত্রে তারা কি,
আপনি যখন নাম বলছিলেন, এর মধ্যে শেখ হাসিনার নাম আসবে, বাশার আল আসাদ, তারা সবাই পালিয়েছেন। সো এই সরকার বা ভবিষ্যতের সরকারের কাছে হচ্ছে যে হ্যাঁ, ফেন্স আমাদের আসলে ফসলকে রক্ষা করতেই দিতে হবে, এবং তা যদি না করেন তাদেরও কপালে একই জিনিস থাকবে। এবং আমি আবারও বলছি, যেহেতু অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের এক্সপেকটেশন প্রচুর এবং তাদের সেই সদিচ্ছা আছে বলে আমরা বিশ্বাস করি।
তিথি আপনার কাছ থেকে একটু শুনি। আমরা একটি সংবাদের শিরোনাম দেখলাম, শেখ হাসিনা সরকারের আমলের পুঁজিবাজারে আসার প্রস্তুতি নিচ্ছে সরকারি টেলিযোগাযোগ প্রতিষ্ঠানগুলো। জনগণের ট্যাক্সের টাকায় সরকারি প্রতিষ্ঠানগুলোর নীতি তো এটা হওয়ার কথা ছিল না। ফ্যাসিবাদে সরকার কি পুঁজিবাদের অংশ হয়ে যায়?
নাকি পুঁজিবাদের সরকার ফ্যাসিবাদী হয়ে ওঠে?
পুঁজিবাদ এবং ফ্যাসিবাদ, দেশে বড় উন্নয়ন হচ্ছে, অর্থনীতির উন্নয়নের জোয়ার বয়ে যাচ্ছে, অনেক ব্যবসায়ীরা অনেক টাকা লাভ করছেন এবং গরিবরা দিন দিন গরিব হচ্ছেন, এই দৃশ্যই তো আমরা দেখতে পেয়েছি।
এই জন্যই কি তিথি আসলে বিগত সরকারকে আমরা দেখেছি আইসিটি সেক্টরে সর্বোচ্চ গুরুত্ব দেয়া, রাষ্ট্রীয় থেকে শুরু করে নানানভাবে,
না, সে অবশ্যই অবশ্যই। এবং আইসিটি সেক্টরের তো একজন বড়, আমি কুলাঙ্গার এই শব্দটা ব্যবহার করব, কুলাঙ্গার হচ্ছেন সজীব ওয়াজেদ জয়, শেখ হাসিনার পুত্র। তাকে নিয়ে তো আমরা দেখেছি তিনি এনআইডি কার্ডের ব্যক্তিগত তথ্য তিনি বিক্রি করেছেন। এক একটি এনআইডি কার্ড 20 টাকায় বিক্রি হয়েছে, তার মধ্যে 18 টাকাই গিয়েছে সজীব ওয়াজেদ জয়ের পকেটে। আপনি চিন্তা করেন, দেশের 18 কোটি মানুষের যে কয়জনের এনআইডি কার্ড আছে সেই কয়জনের তথ্য উনি আসলে কোথায় বিক্রি করেছেন, কার কাছে বিক্রি করেছেন, সেই প্রতিষ্ঠানগুলো কারা, দেশের বাইরেও।
মানে এই নাগরিক যাদের এনআইডি বিক্রি করেছেন তারা কোন কোন ধরনের ঝুঁকিতে এখনো রয়েছে আসলে, এবং কারা আসলে এইগুলো কিনে নিয়েছে, তাদের উদ্দেশ্য কি?
আমি তো মনে করি এটা পুরোপুরি জাতির জন্য একটা থ্রেট। উনি যদি দেশের বাইরে বিদেশি কোম্পানির কাছে আমার এনআইডি কার্ডের তথ্য, আপনার এনআইডি কার্ডের তথ্য বিক্রি করে থাকেন এবং সেটা দিয়ে উনি প্রতিটা এনআইডি কার্ডের তথ্য বিক্রির জন্য 18 টাকা করে উনি নিজের পকেটে ঢুকিয়েছেন, তাহলে আপনি চিন্তা করেন যে দেশের মানুষকে উনি কিসের মধ্যে, কি থ্রেটের মধ্যে ওনারা আসলে ফেলে দিয়ে চলে গেছেন।
মানে মানুষ ছিল ওনার বাণিজ্যিক একটা কম্পোনেন্ট,
একেবারেই পুরোপুরি তাই, মানুষ একেবারেই বাণিজ্যিক একটা কম্পোনেন্ট। এবং পুরোপুরি আমাদেরকে সবসময় বলা হয়েছে যে আমাদের তো মাথাপিছু আয় এত ডলার, অমুক তমুক উন্নয়ন হচ্ছে। আপনি দেখেন এই যে আমরা যে জুলাই অগাস্টে গণ অভ্যুত্থানটা করলাম, এটার একটা বড় শক্তি কিন্তু ছিল আমাদের দেশের একেবারে নিম্ন আয়ের মানুষজন। তারা বাজার দর নিয়ে ক্ষিপ্ত ছিল, তারা এই যে উন্নয়নের গল্প এটা নিয়ে ক্ষিপ্ত ছিল এবং এটারই একটা প্রতিফলন বলবো বা একটা রিফ্লেকশন আমরা দেখতে পেলাম যে যখন একেবারে রাস্তাঘাটে মানুষজন নেমে আসলো এবং কিছু কিছু স্থাপনার উপরে আক্রমণ হলো, যে দেশ অনেক উন্নত হচ্ছে, অনেক স্ট্রাকচার হচ্ছে, আমাদের দেশের অর্থনীতি অনেক উপরে চলে গেছে, কিন্তু দেশের অর্থনীতি, জাতির অর্থনীতি কিন্তু উপরে যায় নাই, গেছে ওই গুটি কয়েক মানুষের অর্থনীতি।
মানে শরীরের চেয়ে পোশাকের দাম বেড়ে গেল। আপনি তো এই প্রজন্মের তরুণ, আপনি আন্দোলনে মাঠে ছিলেন, আপনি লেখালেখির সাথে জড়িত ছিলেন এবং এখন সরকারেরও খুব কাছাকাছি থেকে কাজ করবার সৌভাগ্য আপনার হয়েছে বা সুযোগ আপনার হয়েছে। তো সেক্ষেত্রে আপনার অভিজ্ঞতাটা কি আসলে ফ্যাসিবাদ নিয়ে, আপনার অভিজ্ঞতাটা কখন শুরু হয়েছে?
এই যে আপনি আমাকে আজকে যখন এই হেডিংগুলো আমরা দেখছিলাম, আমি আবিষ্কার করলাম যে 2009 মানে আমি ক্লাস 5-এ পড়তাম। তার মানে হচ্ছে আমি ছোটবেলা থেকেই আসলে এই একটা সরকারই দেখে আসছি এবং তাদেরই খালি গাল গল্প শুনেছি এবং আমি প্রচন্ড রকমের ঘৃণা করেছি সবসময়, কারণ আমি তো আসলে
আপনার মধ্যে ঘৃণা জন্ম নেওয়ার কারণটা কি? আপনি তো একদিকটা সবগুলো ভালো বয়ান শুনে শুনেই বেড়ে উঠেছেন, তাহলে ঘৃণা জন্ম নিল কেন?
আমার মধ্যে না না রাজনৈতিকভাবে আমার ছোটবেলা থেকে যখন থেকে আমি টুকটাক বোঝাপড়ার মধ্যে আছি তখন থেকে আমার এক ধরনের মানে রাগ ছিল এই গভর্নমেন্টের উপরে। এবং যে নির্বাচনগুলোর কথা বলছে, আমরা তো চোখের সামনেই দেখছি আসলে কি ধরনের নির্বাচন হয়েছে।
মানে আপনি আসলে জন্মের পরে ভোট দেননি?
না, একেবারেই না। আমার মনে আছে যে আমার আসলে জীবনের প্রথম ভোট হচ্ছে ডাকসু ইলেকশনের ভোটটা দেওয়া। ঘৃণা আকারে আসছে যখন আমি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই, যখন ছাত্রলীগের ছেলেপেলেরা আমাদেরকে আসলে আমি তো তখন তো দেখতে পেয়েছি যে তারা আসলে কি করতো হলগুলোতে। এবং এটা তো একটা সিস্টেমেটিক অপারেশন ছিল, আপনার সিস্টেমেটিক্যালি হলের খাবারের মান কমিয়ে রাখা হবে। আমি যখন আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে যখন কোনো স্টুডেন্ট ভর্তি হয়, সে কিন্তু মেধাবী, দেশের বিভিন্ন জায়গা থেকে পিছিয়ে পড়া একেবারে কোন এক গন্ডগ্রাম থেকে একটা ছেলে ধরেন অনেক কষ্ট করে স্ট্রাগল করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলো, আসার পরে কি হবে, তাকে এমন কিছু খাবার খেতে দেওয়া হবে সে অসুস্থ হয়ে যাবে। মানে এক একটা বিশ্ববিদ্যালয়ে যখন স্টুডেন্টরা ভর্তি হয় ফার্স্ট ইয়ারে, সে মাস্টার্সে অসুস্থ হয়ে বের হয়। এটা সিস্টেমেটিক্যালি করা হয়, এই মানুষগুলোকে অসুস্থ করে বের করা হয়। মানুষগুলোকে আপনি বলা হবে যে তুমি যদি ছাত্রলীগ করো তুমি ভালো খাবার পাবা, ফ্রিতে খাবার পাবা, তুমি এই পাবা ওই পাবা। সিস্টেমেটিক্যালি তাদেরকে আসলে এই জিনিসগুলোতে করা হতো। তো ঘৃণা তো জন্মাবেই আসলে, তাই না?
আচ্ছা তিথি, তাহলে আপনার কাছে কি মনে হয় এই যে ফ্যাসিবাদী বা পুঁজিবাদী এই অর্থনীতি থেকে Bangladesh এর প্রকৃত অর্থনীতিতে ফেরবার কোনো সুযোগ আছে আদৌ?
আমি মনে করি আছে।
কিভাবে ফিরতে পারে সরকার?
আমাদের আপনি নিশ্চয়ই জানেন শ্বেতপত্র কমিটির যে রিপোর্টটা আছে সেখানে কিন্তু পুরাটা পরিসংখ্যান খুব স্পষ্টভাবে দেয়া আছে যে আসলে গত 15-16 বছরে কি কি হয়েছে, কিভাবে পুরো অর্থনীতিকে মানে পুরা অর্থনৈতিক সিস্টেমকে ফোকলা বানিয়ে দেওয়া হয়েছে, ব্যাংকগুলোকে একেবারে ফতুর করে দেওয়া হয়েছে।
গ্রাস করা হয়েছে।
আপনার দেবপ্রিয় ভট্টাচার্য তিনি নিজেই খুব সুন্দর একটি টার্ম ব্যবহার করছেন যেটা আমার খুবই পছন্দের, যে চামচা পুঁজিবাদ থেকে চোরতন্ত্রে পরিণত হয়েছিল দেশ। উনি বলেছেন অর্থনীতির দুটি কিডনি নষ্ট করে ফেলা হয়েছে, এবং
এই কিডনি ভালো করবার উপায় কি তাহলে, অর্থনীতির কিডনি?
এই কিডনি ভালো করবার উপায়টাও আসলে কিন্তু সেই শ্বেতপত্রের কিছু কিছু জায়গায় বলে দেওয়া হয়েছে। এবং আমি মনে করি এখনকার অন্তর্বর্তীকালীন সরকার যেইভাবে অর্থনৈতিক বিষয়টাকে ডিল করছেন, আমি মনে করি এটাতে আর আমরা একেবারেই খুবই স্পষ্ট ভাষায় বলতে চাই যে টাকা পয়সা নিয়ে, অর্থনীতি নিয়ে এই গভর্নমেন্টের পুরোপুরি ট্রান্সপারেন্ট, কোনো ধরনের লুকোছাপা এখানে নেই।
জি জি তিথি, আপনার কাছ থেকে শুনবো আবারও, একটু জাহেদ ভাইয়ের কাছ থেকে শুনে আসি। জাহেদ ভাই, আমরা একটি সংবাদের শিরোনাম দেখলাম, মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টের 32 প্রতিষ্ঠানের মধ্যে চলছে মাত্র একটি। প্রতিষ্ঠানগুলোকে আসলে কিভাবে ভবিষ্যতে আমরা সচল এবং দুর্নীতিমুক্ত রাখতে পারি?
মুক্তিযোদ্ধা নিয়ে এটা একটু বলা দরকার যে আওয়ামী লীগের মানে ব্যবসা বললে তো ভুল হবে, ধান্দাবাজির একটা খুব বড় জায়গা ছিল মুক্তিযুদ্ধ। মুক্তিযুদ্ধ চেতনা, মানে কতগুলো খুবই গুরুত্বপূর্ণ শব্দ আমাদের জাতির জন্য। আমাদের মুক্তিযুদ্ধ অত্যন্ত একটা গৌরবময় ইতিহাস। আমাদের মুক্তিযুদ্ধের একটা চেতনাও ছিল। কি চেতনা ছিল? সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার এনশিওর করবো আমরা। এবং আমি প্রায় বলতাম ওরা চেতনার কথা বলে, কিন্তু আমার দেখা, আমি চ্যালেঞ্জ করতাম, ইভেন আওয়ামী লীগের লোকজনের সাথে যখন টক শোতে ছিলাম আমি অন রেকর্ড চ্যালেঞ্জ করেছি যে আমি আপনার সাথে এই ডিবেট করতে প্রস্তুত, মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী যদি আমরা কাউকে বলি, এক্সিস্টিং আওয়ামী লীগ সরকারের চাইতে বেশি চেতনা বিরোধী কেউ ছিল না, একদম প্রমাণ করে দেওয়া যায়। সো এগুলো নিয়ে ব্যবসা হয়েছে, ভুয়া মুক্তিযোদ্ধার তালিকায় বহু মানুষকে ঢোকানো হয়েছে, তাদেরকে ভাতা দেওয়া হয়েছে, তছনছ করা হয়েছে সম্পদ। এবং এখানেও খুব স্বাভাবিকভাবে আপনি নিশ্চিত থাকবেন এই ট্রাস্টে যারা হর্তাকর্তা ছিলেন তারাই এই জায়গাগুলোতে বসেছেন, সেখান থেকে লুটপাট করেছেন, লস হয়েছে, এগুলোই তারা করবেন। প্রত্যেকটা প্রতিষ্ঠান যেখানে
এবং এগুলো নিয়ে কথা বলতে গেলে তখন মুক্তিযুদ্ধের বিরোধী শক্তির এক ধরনের ট্যাগিং করা হতো।
একদম তাই পুরনো কৌশল, সেই পুরনো কৌশল। একটা উদাহরণ দিই, আমরা ইসরায়েল নিয়ে অনেক আলোচনা করছি। ধরুন আপনি ইসরায়েল কি কি মানবাধিকার লঙ্ঘন করছে আপনি যদি আলোচনা করেন, প্যালেস্টাইন এটা ভুল করেছে, ও সেটলাররা ওয়েস্ট ব্যাংক পুরো দখল করে নিল, গাজাতে এখানে জেনোসাইড হচ্ছে, যখনই ইসরায়েলের সমালোচনা করবেন আপনাকে না ট্যাগ করবে, you are antisemite, তুমি ইহুদি বিদ্বেষী।
is.
এই ট্যাগিং করা, এই পুরনো কৌশল, এটা ইসরায়েলের কৌশল। ঠিক একইভাবেই এরাও একই কাজ করছেন, যে আপনি যখনই কিছু বলছেন আওয়ামী লীগকে সমালোচনা করছেন, না না তুমি মুক্তিযুদ্ধ বিরোধী, তুমি পাকিস্তানের দোসর, তুমি রাজাকারের দোসর। এই পুরনো কৌশল একইভাবে চলছে এবং আমি তাই দেখছি।
এবং এই ট্যাগিং করেই তারা আসলে প্রতিষ্ঠান খুলে খুলে এভাবে হাজার হাজার লাখ লাখ কোটি টাকা হাতিয়েছে। আপনার কাছ থেকে আবার,
মানে ট্যাগিং করে অ্যাটলিস্ট একটা কাজ করা যায়, ভয় পাইয়ে দেওয়া যায়। আপনি যখন ট্যাগের মধ্যে পড়ে যাবেন,
এবং ফ্যাসিবাদের মূল কাজটি কিন্তু মানুষের মধ্যে এক ধরনের ভয় ক্রিয়েট করা, হ্যাঁ, এবং নিজেকে অ্যাবসলিউট হিসেবে এস্টাবলিশ করা,
হ্যাঁ ভয় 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 পাইয়ে দেওয়া, এক্স্যাক্টলি। মানে হয়তো আপনি কেয়ার করবেন না, কিন্তু আপনি জানেন এই ট্যাগ আপনার গায়ে আসলো, কয়দিন পর আপনাকে গ্রেফতার করা হতে পারে, আপনি গুম হয়ে যেতে পারেন, আপনি বিনা বিচারে বিচার বিরুদ্ধে হত্যাকাণ্ড হয়ে যেতে পারে, এই ভয় পেতে শুরু করবেন।
মানে যেটা হয়েছেও কার্যত।
জি,
জাহিদ ভাই, আপনার কাছ থেকে আবারও শুনবো। তিথি, আপনার কাছে আরেকটি সংবাদের শিরোনাম আপনার নজরে আনতে চাই, সেটি হচ্ছে বন্দুকযুদ্ধে নিহত 272 জন, মাদকের বিরুদ্ধে বিশেষ অভিযান, চরমপন্থী জঙ্গি, মাদক ব্যবসায়ী সহ এরকম অনেক ধরনের ট্যাগিং দিয়ে বন্দুকযুদ্ধ নাম দিয়ে মানুষ খুন করেছে গত সরকার। আসলে এই ট্যাগিং কালচারের জন্য মিডিয়া কতটা দায়ী?
ট্যাগিং এর তো শিকার আমি নিজেও, মানে বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন সময় আমি নিজেও আমাকে জামাতের এজেন্ট, শিবিরের লোক, তারপরে রাজাকারের নাতিপুতি, এসব তো নিয়মিতই শুনেছি।
জি,
এবং এমনও দিন গেছে যে সময়টাই হচ্ছে যে আমাকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে একটা বড় করে ক্যাম্পেইন ছাত্রলীগের গুন্ডারা করছেন, এরপরে আমি 3 দিন ক্যাম্পাসে যাইনি, এরকমও কিন্তু দিন গেছে। আমরা যারা ছাত্রলীগ আওয়ামী লীগের সমালোচনা করতাম, গঠনমূলক সমালোচনাই করতাম, তাদেরকে সরাসরি জামাতের লোক, শিবির, মানে কতখানি হাস্যকর হলে যে আমাকে শিবিরের এজেন্ট ওনারা দাবি করছেন এবং ছবি টবি ওভাবে বানিয়ে সবখানে পোস্ট করা, এই ধরনের কাজকর্মগুলো ওনারা করতেন।
মানে গঠনমূলক সমালোচনা
সরকারের যে ন্যারেটিভগুলো, যে সরকার যেভাবে ন্যারেটিভ সাজাতেন এবং আমাদের পুলিশ প্রশাসন থেকে যে ধরনের প্রেস রিলিজ দেওয়া হতো, মিডিয়া সেই জিনিসগুলোকে ইন্ডিপেন্ডেন্টলি কখনোই যাচাই বাছাই করেনি। তারা সেই প্রেস রিলিজগুলো যেভাবে দেওয়া হয়েছে রেডি করে সেগুলোই পাবলিশ করেছে। একটা ভিডিও করা হয়েছে এরকম যে দেশের শত্রু কারা, যারা এই পদ্মা সেতুর নিয়ে কথা বলে তারা দেশের শত্রু, ওদেরকে আমরা চিনি, 1971 সালে ওনারা ছিল, মানে খুবই অ্যাবসার্ড আর কি।
বিরোধিতা করেছে,
পুরো ন্যারেটিভটা এমনভাবে গেলানো হতো গত 15-16 বছর ধরে, এবং মিডিয়াও সেটা আসলে একভাবে সার্ভই করতেন। তারা ওটাকে ডিবাঙ্ক করা,
মানে গণমাধ্যমের প্রপার রোল তারা প্লে করেনি।
একদমই এটাকে ডিবাঙ্ক করা, ওটাতে প্রশ্ন তোলা বা একটু আগে পিছে করা, সেগুলো তারা করতেন না। তারা বেশিরভাগ ক্ষেত্রেই ওটাই করতেন। কিন্তু তবুও তো দুই একটা ঘটনা আমরা মিডিয়ার মাধ্যমেই জেনেছি।
কিন্তু এরকম এই যে মিডিয়া, তাহলে এই যে 272 জনকে মানে ক্রস ফায়ার দেওয়া হলো, এ দায়িত্ব মিডিয়ার, ওই সময় যারা মিডিয়ার দায়িত্বশীল ছিলেন তাদেরও নিতে হবে।
মিডিয়ার দায়িত্ব হ্যাঁ কিছুটা তো বটেই, কিন্তু আসল দায়িত্ব সরকারেরই। শাপলা চত্বরে যে ঘটনাটা ঘটলো সেটা নিয়ে আমি তখন আমি কোন ক্লাসে পড়ি, মনে হয় ক্লাস 10-এ পড়ি। তো তখন আমি একদম ক্লাস 10-এর একটা বাচ্চা যেভাবে লিখতে পারে সেভাবেই আমি একটা ফেসবুকে পোস্ট দিয়েছিলাম। তখন আমি মাত্র ফেসবুক চালাতাম এবং আমাকে আমার সেই কমেন্টের নিচে এসে নানা রকম গালিগালাজ আমাকে করা হলো যে হ্যাঁ ও হুজুরদের পক্ষে কথা বলছো, তোমাকে কালকে বোরখা পরতে বাধ্য করবে, এই করবে ওই করবে। কেউ শিবির মূল্যে খুশি হয়, কেউ আবার ব্লগার মূল্যে খুশি হয়। আমরা কিন্তু 13 সালে এরকম একটা সিচুয়েশন আমি নিজের চোখে দেখেছি আর কি। আমি এই জিনিস দেখেই বড় হয়েছি যে ব্লগার হত্যায় কেউ কেউ সেলিব্রেট করে, কেউ শিবির হত্যায় সেলিব্রেট করে।
আবার কেউ বিএনপি মরলে উল্লাসও করে, এরকম দেখেছি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু কথা হচ্ছে বিচার বহির্ভূত হত্যা সেটা যার ক্ষেত্রেই হোক, আপনি যত বড় অপরাধী হন না কেন আপনাকে তো আমার একটা বিচারের মধ্য দিয়ে আসতে হবে।
তাহলে এই যে বন্দুকযুদ্ধে যে নিহত, এ দায় তো যদি সরকারের উপরে বর্তায়, সরকার এর জবাবদিহিতা চাওয়া উচিত কিনা, কতটা জরুরি আপনি মনে করেন?
অবশ্যই জবাবদিহিতা চাওয়া উচিত। এবং 2013 সালের মিডিয়ার যে দায়িত্ব ছিল, সেই মিডিয়া তো সেই দায়িত্বটা পালন করেনি। মিডিয়ারও কিছু দায়িত্ব এখানে অবশ্যই আছে, আমি তো তাই মনে করি।
সেক্ষেত্রে এইগুলো তদন্ত করে ব্যবস্থা নেওয়া উচিত কিনা, এই সরকারের দায়িত্বের মধ্যে পড়ে কিনা? কারণ এই সরকার তো ছাত্র জনতার রক্তের উপর দিয়ে শপথ নিয়েছে, তারা হয়তো ভোটে আসেনি, কিন্তু রক্তের বিনিময়ে যে সরকার, তার তো দায় আরও বেশি ভোটের চেয়েও।
এই সরকারের দায় দায়িত্ব তো অনেক বেশি এবং মানুষের আকাঙ্ক্ষাও অনেক বেশি। নিশ্চয়ই সরকারের নিশ্চয়ই তাদের রূপরেখায় সংস্কার কমিশনগুলোতে এই বিষয়ে নিশ্চয়ই অ্যাড্রেস করা হবে।
জি তিথি, আপনার কাছ থেকে শুনবো। জাহিদ ভাই, আমরা অনুষ্ঠানের শেষ দিকে একেবারে শেষ করব। এই সরকারের দায়িত্ব অনেক বেশি এবং মানুষের প্রত্যাশাও অনেক বেশি, আপনার কি পরামর্শ এবং আপনার কি প্রত্যাশা ছোট্ট করে?
আমি আগের সেগমেন্টে বলেছিলাম এই সরকার যে কদিন আছে তার মধ্যে কতগুলো বেঞ্চমার্ক তৈরি করে, যে মিডিয়ার আলোচনা করলেন, মিডিয়া ট্রুলি এখন অন্তত সরকারের দিক থেকে কোনো রকম কোনো সমস্যা ফেস করছে না। আমি এটা অনেক মিডিয়ার সাথে ব্যক্তিগত আগ্রহে কথা বলে দেখেছি, সেরকম এনশিওর করা। ধরুন এক্সট্রা জুডিশিয়াল কিলিং তারা নিশ্চয়ই এই সরকারের আমলে হবে না, বরং আমরা একটা অসাধারণ ব্যাপার দেখলাম, আর র্যাবের ডিজি তাদের এই গুম এবং এসবের জন্য ক্ষমা চেয়েছেন। পুলিশ প্রফেশনালি, এর আগে ডিএমপি কমিশনার তারা তার দুঃখ প্রকাশ করেছেন যে তারা প্রফেশনালি কাজ করে না এই সময়গুলোতে। এই জিনিসগুলো করা, এবং তার চাইতে জরুরি কথাটা হচ্ছে এগুলোর বিচার এনশিওর করা, এটা খুবই জরুরি। মানে আমি আওয়ামী লীগের দুর্নীতির চাইতে ওদের তো অকল্পনীয় রকম দুর্নীতি আছে, তার বাইরে সবচেয়ে বড় ক্রাইম আওয়ামী লীগ আসলে কি করেছিল? আওয়ামী লীগ আসলে স্টেটের স্ট্রাকচারটা ভেঙে ফেলেছে। এই দেশে কোনো বিচার বিভাগ ছিল না, কোনো প্রতিষ্ঠান ছিল না, নির্বাচন কমিশন ছিল না, পুলিশ ছিল না। এবং একটা স্টেট যখন একটা মানুষকে বিনা বিচারে হত্যা করে, এর চেয়ে বড় ক্রাইম আর হতে পারে না। আমি আপনাকে হত্যা করতে পারি, সারা পৃথিবীতে এই ঘটনা আছে, কিন্তু স্টেটের সাথে আপনার আমার একটা চুক্তি আছে, না, নিরাপত্তা শুধু না, ন্যায় বিচার দেবে।
স্টেট নিরাপত্তা দিবে,
হতে পারে যে ওই বিচারে আমার ফাঁসি হলো, ইভেন আপনাকে আমি খুন করছি, ওটা যদি একটা ভিডিও থাকে আমি একটা ট্রায়াল পাবো। আপনাদের নিশ্চয়ই মনে আছে একবার দক্ষিণের বরগুনা জেলায় একটা ছেলেকে কুপিয়ে হত্যা করে ফেলা হয়েছিল, ওটা একটা ভিডিও পাওয়া যায়। মিন্নি নামে একজন নারী ছিলেন, তারপরে রিফাত বলে একটা ছেলে, তাকে খুন করা হয়, নয়ন বন বলে একটা ছেলে কুপিয়েছে, ওটার ভিডিও পাওয়া যায়।
নারী নারী কেন্দ্রের
ওই ছেলেটাকে কিন্তু ধরে দুদিন পর এই তথাকথিত ক্রসফায়ার হত্যা করা হয়েছে।
ক্রস ফায়ার দেওয়া হয়।
এটাও বীভৎস অপরাধ, আমরা দেখেছিও খুন করেছে, বাট স্টিল একটা ট্রায়াল পাওয়ার অধিকার ছিল, তাতে তার ফাঁসি হতে পারে। সো এই সরকার এই রকম কতগুলো ঘটনায় বিচারও ইনফ্যাক্ট আনতে হবে। কারণ আমরা যে সামাজিক ন্যায় বিচারের কথা বলছি, আপনি যদি সমাজে ইনসাফ নিশ্চিত করতে না পারেন, ইনসাফ দেখাতে না পারেন, ওটা কোনো রাষ্ট্রই না।
জি
সো এই সরকারের কাছে আমার এক্সপেকটেশন যে প্রিভিয়াস পাপের, সেটা দুর্নীতি, সেটা মানবাধিকার লঙ্ঘন, যেখানে যেখানে ক্রাইম হয়েছে সেটার কিছু বিচার ভিজিবল করা।
জি। তিথি, প্রত্যাশা এবং পরামর্শ কি সরকারের?
বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের এটা তদন্ত করতে হবে এবং এই হত্যাকাণ্ডের পিছনে যারা দায়ী তাদের বিচার করতে হবে। এটা আমি নিজেও আসলে কমপ্লিটলি এগ্রি করি। আমি এটা নিয়ে সেই 2013 সাল থেকেই আসলে খুব সোচ্চার যে এটা আসলে এটা মেনে নেওয়া যায় না যে কোনো একটা ঘটনায় আমি জানি, আমি ধরে নিলাম যে উনি একজন আসামি, উনি একজন মাদক চোরা কারবারি, কিন্তু উনাকে আমি তো ট্রায়ালের মধ্যে আমার তো আনতে হবে, উনাকে আমি জাস্ট ক্রস ফায়ারে ফেলে দিলাম এবং সেটা নিয়ে আবার এক ধরনের সেলিব্রেশনও তৈরি হলো সোশ্যাল মিডিয়াতে।
লড়ছেন আপনি? জি
হ্যাঁ, মানে এটা তো খুবই মানে ডেঞ্জারাস ঘটনা এবং এতে করে যেটা হয়, এতে করে পুরা ন্যায় বিচারের সিস্টেমটাকে আসলে ভেঙে দেওয়া হয়, মানুষের ভেতর থেকেই ওটা নাই হয়ে যায়।
জি, ভেঙে দেওয়া। ধন্যবাদ তিথি, ধন্যবাদ ডাক্তার জাহেদ উর রহমান, আপনাদের দুজনকেই। প্রিয় দর্শক, 36 জুলাইয়ের গণ অভ্যুত্থানের মাধ্যমে ছাত্র জনতা এই মাটির গর্ভে যে নতুন আলো প্রবেশ করিয়েছে তা ধরে রাখার দায়িত্ব শুধু সরকারের একার নয়, আমাদেরও। বিভিন্ন স্থানে ঘটে যাওয়া মব ভায়োলেন্স, মব জাস্টিস ফ্যাসিবাদী সংস্কৃতিরই অংশ। সুশাসনের প্রয়োজনে দীর্ঘদিনের চর্চিত এই ফ্যাসিবাদী সংস্কৃতি থেকে বেরিয়ে এসে আইনের আশ্রয় নিতে হবে আমাদের। আসুন আমরা সুনাগরিকের পরিচয় দেই, ফ্যাসিবাদকে রুখে দেই। প্রিয় দর্শক, দেখা হবে আগামী পর্বের নতুন অতিথিদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন। খোদা হাফেজ।